এআই দিয়ে ভিডিও বানায় আমার সাথে করতেছো চিটিং, কিন্তু তোমরা হয়তো জানো না আমি হচ্ছি দিন দিন ট্রেন্ডিং।
এই কিন্তু এই বোকা জুনয়েদ, ওরে ইমরান হালায় এনে বোকদা সোদা বানাইছে। এখন কথা হইলো এইটা যে ওরে এমন বোকদা সোদা বানাইছে, এর আর বোকার লগে একটু টাইটেল দেয়া লাগে বোকা সোদা। মাইনি ও যে এখন শুরু করছে, ওই ইমরানের শালায় বউ ব্যবসা করে, কাপড় ব্লগার বউ ব্যবসা করে, এখন এই বউ ব্যবসা ওরেও হইয়াইছে, কিন্তু আর তো আর বউ নেই, বউ ব্যবসা করতে পার না। ওইলো গিয়া ওই সেরিগোল লইয়া ব্যবসা শুরু করছে। এখন মাইনি ও এমন কায়দা হয়ে গেছে, ও আর হইলে বোকা সোদা জুনায়েদ।
এইসব পরে আগে।
না, ওইসব করে না, তাই কি করে? ও তো ওইসবই করে, হ্যাঁ কি করে ও?
পরে আগে বলো কিভাবে তোমার গ্রুপে জয়েন হয়ে ভিডিও ভাইরাল করতে হবে।
আগে বেটা বাসর ঘরের ভিডিও ভাইরাল কর, এইপর ছোট ইউজার গো পরে খোঁজ নিবি এনে।
আজকে আমাদের বাসর ঘর সকালে বলি।
আরে না, আগে বলো।
আজগো যে বাসর রাত হেমনে ওই ছেড়ি জানে না, আসলে স্যামরার তো খুঁড়ির গোড়া আন্দার হয়ে গেছে।
দেখো।
এই যে গাইস দেখেন, প্রথমে টিকটকে গেছি না, এই যে ডিজনে ক্লিকে সার্চ দিছি না, এই দেখো আমার আইডিটা আসবে এখন। এই যে আমার আইডিটা আসছে না, এখন ক্লিক করছি না, এই যে আমার আইডিতে ঢুকবা, ঠিক আছে? আগে ফলো দিবা, ফলো না দিলে কিন্তু জয়েন হতে পারবা না, ঠিক আছে? এই যে তারপরে এই যে ডিজনিক ফ্যান্স, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে তারপরে জয়েন অপশনটা আসবে। জয়েন অপশনটা এখানে, এই যে হ্যাঁ জয়েন আসলে ক্লিয়ার।
জয়েন অপশন আসলেই জয়েন হইলি।
তো গাইস যাদের ভিডিও ভাইরাল করতে চান আমার গ্রুপে জয়েন হন, আপনাদের ভিডিও 100% ভাইরাল হবে। আজকে আমাদের বাসর ঘরটা অনেক খুশি, এই খুশি সব করে দিলাম, সত্যি কথা জান।
আসলে হালাগো ভিডিও ভাইরাল হইবে না কা হইতে হইবে, হালাগো ফলোয়ার্স হইবে না কা হইতে হইবে। আসলে হালাগো ভিডিও ভাইরাল হওয়ার অথবা অগো ফলোয়ার হওয়ার এই মনে করেন টেকনিক একটা দেয়াই দিয়েছে। আর অগো ভিডিও ভাইরাল হইবে না কা কন, ওরা বাসর ঘরে কি করে হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় দেয়, আবার বাসর ঘরে বইয়ে তার ওইগুলো দেখায়।
বলেন কি?
তাই তোরা বেড়া ওইগুলো না দেখাইয়ে তোরা বাসর ঘরের অরিজিনাল কামগুলো দেখা বেড়া।
আমাদের ময়নার দেখার অপেক্ষায় যারা ছিলেন,
না, আমি আমনেগো ময়নারে দেখার অপেক্ষায় ছিলাম না, কিন্তু হঠাৎ কেমনে জানি সামনে আইছে আমনের ময়নায় আর আম্মেরা দুইজনে।
অনেকেই প্রত্যেকটি ভিডিওতে কমেন্ট করেন, ভাইয়া আপু আপনাদের ময়নাকে দেখান, ময়নাকে দেখান।
না ভাই, আমি কোনোদিন কমেন্টে কই নেই যে ভাই আমনেগো ময়নারে দেন। আমি কইছি ভাই আম্মেরা হাত পাও ধুইয়া ঘরে উঠে যান, আম্মেরা এইগুলো করিয়েন না।
আজকে ময়নার 1 বছর বয়স পূর্ণ হয়েছে, যার কারণে ওর আজকে জন্মদিনে একটা ছোট্ট কেক এনে ঘরোয়াভাবে কেটে ময়নাকে দেখালাম। তো সবাই আমাদের ময়নার জন্য একটু দোয়া করবেন, যেন ময়না সুস্থ থাকতে পারে, সবসময় ভালো থাকতে পারে।
আসলে ও কইতেও পারে না, সইতেও পারে না, ও জন্ম হইয়ে পড়ছে এখন বিপদে। মাইয়েরা কেক খাইবে না, আবার ঠাইসার মহের দ্বারে লই যায়, খাবি না কে তুই খা। এখন দোয়া করিও বা কি করমু কন্দি ভাই, দোয়া করিও বা কি হইবে, এখন ও যে আমনে গো মতন হইবে না এর কোনো নিশ্চয়তা আছে কন? আর আম্মেরা ভাই এ শুরু করছেন কি দুই মায় পই, ও না সরি, মানে দুই স্বামী স্ত্রী শুরু করছেন কি কন্দি।
আমনে গো হেই পূর্বপুরুষ উস্তি দেখতে দেখতে আইতেছি, আম্মেরা দুইজনে যেভাবে ক্যাক্কাই ব্যাক্কাই পড়েন, দুইজনের যেভাবে অবস্থা দেই, হাতে ভাই আমনে গো ফলো আমনে মনে করেন একটা আইডিতে দিলে হয় না, নিজের 10-12টা আইডি খুললে আমনে গো ফলো দেওয়া লাগে, আম্মেরা যে কায়দায় হরেন। আর একটা কথা হইছে এইটা যে আম্মেরা এই যে কাপল ব্লগার শুরু করছেন কেন, কাপল রে আম্মেরা হইলেন কে কন দি, মানে বউ ব্যবসা ভাই আমনেও শুরু করলেন ভাই, যাক সমস্যা নাই, আম্মেরা করেন এই বউ ব্যবসা করেন, কাপল ব্লগার আম্মেরা করেন, আম্মেরা করেন বহুত আগে উস্তি, আমনে গো ভিতরে আমনেও দুইজনের ভিতরে ভালো মিলন আছে দেখতেছি। এখন কইতেছে এই কথা ভাই, আসলে এই কাপল ব্লগার করলে কি বহুত ডলার কামা যায় মনে হয় ভালো নাকি?
হ্যাঁ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।